ফেসবুকে আপনার ছবি বা পোস্ট কে কে শেয়ার করেছে সেটা জানতে চান? এই লুকানো অপশনটা অনেকেই জানে না। তো অনেকে কমেন্ট করে, ভাই কিভাবে ফেসবুকের পোস্ট শেয়ার অপশনটা দেখব বা আমার পোস্ট কে কে শেয়ার করছে সেটা কিভাবে দেখব বা অন্যদের পোস্ট কে কে শেয়ার করেছে সেটা কিভাবে দেখব। তো আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি ফেসবুক পোস্ট কে কে শেয়ার করেছে সেটা দেখবেন, আপনার পোস্টগুলা কে কে শেয়ার করেছে এবং অন্যদের পোস্টগুলো কে কে শেয়ার করেছে সেটা কিভাবে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি একশো পার্সেন্ট রিয়েল, কেউ স্কিপ করবেন না, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে দেখবেন ফেসবুকের পোস্ট কে কে শেয়ার করেছে। তো এই বিষয়টি দেখার জন্য আপনি চলে আসবেন প্রথমত ফেসবুকে। আমি ফেসবুকে আসার পর এই পোস্টটা দেখতে পেরেছি এবং পোস্টে বাউন্ন জন শেয়ার করেছে। তো এই বাউন্ন শেয়ারের এখানে যদি ক্লিক করেন দেখতে পারবেন যে পোস্টটি কে কে শেয়ার করেছে। দেখতে পাচ্ছেন যে এখানে এই পোস্টগুলা এই লোকগুলা শেয়ার করেছে এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে একজনে কিন্তু যার সম্পর্কে পোস্ট করেছে তাকে মেনশন করেছে সাকিব আল হাসান। তো আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে সাকিব আল হাসানের পেজে আমাকে নিয়ে এসেছে। তো এখন আমি দেখবো যে আসলে পোস্টটা কি করেছে সেই। তো দেখতে পাচ্ছেন যে পোস্ট হচ্ছে এটা, এই পোস্টটা দেখতে পাচ্ছেন যে সে পোস্ট করেছে এবং ছয়শো এক কে রিয়েক্ট দেখা যাচ্ছে এবং কি দেখতে পাচ্ছেন যে প্রায় উনসত্তর হাজারের মতো কমেন্ট এসেছে এবং কি প্রায় দশ হাজারের মতো শেয়ার এসেছে। তো এখন কে কে শেয়ার করেছে সেটা দেখার জন্য আপনি নয় দশমিক সেভেন কে এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে তার পোস্টগুলো কে কে শেয়ার করেছে সবগুলো এখানে দেখা যাচ্ছে। এই লোকগুলো কিন্তু তার পোস্ট শেয়ার করেছে। দেখতে পাচ্ছেন যে নয় হাজার সাতশো লোকে কিন্তু এই পোস্টটা শেয়ার করেছে। এভাবে কিন্তু আপনারা কারা কারা ফেসবুক পোস্ট শেয়ার করেছে সেটা দেখতে পারবেন। তো সেম নিয়মে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকেও বা আপনি আপনার ফেসবুক পেজ থেকেও যদি আপনার পোস্ট কেউ শেয়ার করে, এইখানে যে সংখ্যা দেখতে পাচ্ছেন যে সেম সংখ্যার অপশনে আপনিও ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখা যাবে যে কে কে আপনার ফেসবুক পোস্ট শেয়ার করেছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি চেক করবেন আপনার ফেসবুক পোস্ট কারা কারা শেয়ার করেছে এবং কি আপনার ফ্রেন্ডদের বা অন্যান্য সেলিব্রিটিদের ফেসবুক পোস্ট কারা কারা শেয়ার করেছে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা একশো পার্সেন্ট রিয়েল ভিডিও। আপনার মোবাইলে যদি এই সেটিংটা না আসে বা আপনি ক্লিক করলে যদি না দেখতে পারেন তাহলে আপনি ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেবেন। আপডেট করে নিলে আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।